সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই এই শীতের বেলা খুব ভালো আছেন। এই আজকের উম, গতকালকে সূর্য উঠেছিল, বেশ কয়েকদিন সূর্য দেখা ছিল না, আজকে বেশ ভালোই সূর্যের তেজ। এই শীতের মধ্যে কিন্তু এই আহ, এই সূর্যের তেজ কিন্তু বেশ দারুণ উপভোগ্য। তো এই মুহূর্তে আমি রয়েছি উম, একটি নদীর পাড়ে। এই নদীর নাম মেঘনা। দেখুন, অসাধারণ দৃশ্য। উম, এখানে আসার পর আমার মনে হলো যে এই দৃশ্যগুলো যদি আপনাদের না দেখাই তাহলে আসলে এটা বড়ই অন্যায় হয়ে যাবে। নদীর বুকে বয়ে চলছে নৌকা, একদিকে সূর্য, সূর্যি মামা। যদি আপনাদেরকে কি দেখাচ্ছি সেটাও আমি দেখতে পাচ্ছি না সূর্যের কারণে। দেখুন, সূর্যের আলো পানিতে ঝিকিমিকি করছে। দৃশ্যটা কিন্তু অসাধারণ, যেন মুক্ত ঝরছে। প্রকৃতির কাছে আসলে আসলে এমনি আমাদের মন ভালো হয়ে যায়, আমাদের সবকিছু অন্যরকম হয়ে যায়। আর নগর জীবনে আমরা যারা থাকি তারা আসলে সবসময় এই প্রকৃতির কাছে আসার সুযোগ পায় না। আহ কিন্তু যখন আসি তখন মনে হয় যে একদিন থেকে গেলেই হয়, কিন্তু আসলে আহ নগর জীবনের ব্যস্ত ব্যস্ততায় আসলে এখানে থাকা সম্ভব হয় না, ফিরে যেতেই হয় আমাদের। বাহ, কি দারুণ বাতাস! আজকে রোদের তীব্রতার কারণে আহ, শীতের প্রভাব অনেকটাই কম। আহ, যখন বের হয়েছি শীতের কাপড় টাপড় নিয়ে বের হয়েছি, কিন্তু আহ, মনে হচ্ছে যে গরম লাগছে। কিন্তু তার মধ্যে নদীর মাঝখানে যখন গায়ে বাতাস লাগছে সেটি আবার শীতের অনুভূতি জাগিয়ে দিচ্ছে। আহ, দেখতে পাচ্ছি আমরা একটা বালুর নৌকা, বালু নিয়ে যার চলাচল। আহ, এই নৌকাগুলো যখন আহ, বোঝাই থাকে, যেমন এই মুহূর্তে নৌকাটা বালিতে বোঝাই আছে, দেখে মনে হচ্ছে পানিতে তলিয়ে আছে, কিন্তু তার যাত্রার পলিসি এরকম, সে এইভাবেই চলাচল করে। অনেকটা বলতে পারেন সাবমেরিনের মতো। আমাদের আহ, যেহেতু আমাদের গরিব দেশে আহ উন্নত দেশে সামরিক শক্তিতে অনেক বেশি উন্নত, তারা আসলে পানির নিচের যানবাহন, তাদের এটা এমন একটা বিষয়। তো আমরা আসলে সেই সাবমেরিনের যেমন বলতে পারি যে দুধের স্বাদ গোলে মেটানোর মতো। দেখুন, এই নৌকাটা মনে হচ্ছে একদম তলিয়ে গেছে, কিন্তু সে কিন্তু তলিয়ে যায়নি, সে আসলে এভাবেই চলাচল করে। মানুষগুলোকে কি ছোট্ট দেখা যাচ্ছে।
তবে এই নৌকাতে আপনারা সাধারণত নৌকাতে যারা চড়েছেন, সাধারণত এই ধরনের নৌকাতে আপনারা খুব বেশি চলাচল করেন। এই নৌকাতে খুবই দারুণ এক মজার বিষয় হচ্ছে, এই নৌকাতে কিন্তু একদম ঝাঁকি একদমই নেই, কারণ সে চলাচল করে খুবই ধীরে, খুবই ধীরে সুস্থে চলাচল চলাচল করে এবং এত স্থির, আপনি উঠলে কোনো মনেই হবে না যে আপনি কোনো যানবাহনে চড়ছেন, কারণ তার ওয়েট এত বেশি, সে আসলে পানির স্রোত একটু বেশি হলেও তাকে নাড়ানোর মতো এতটা ক্ষমতা তার নেই। বিশাল। উম আপনারা জানাবেন আমাদের কাছে কেমন লাগছে। যদি আমাদের কাছে এখানে আসতে মন চায় যে আসলে প্রকৃতির কাছে বসে আছি, তাহলে বোঝা যাবে যে আসলে সুন্দর। যদিও আসলে এই নদীর পানি ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য আমরা আসলে এই নদীকে আসলে সেভাবে তার তার যে অতিবাহিত হওয়ার সময় সেভাবে আমরা তাকে ছেড়ে দিচ্ছি না, কারণ আমরা সেখানে পর্যবেক্ষণ করছি এই যে নদীতে পানি খারাপ হচ্ছে, নানা কারণে নদী কিন্তু তার আসলে এই যেই স্বাভাবিক গতি সেটা কিন্তু অনেকটাই হারিয়ে ফেলছে, নাব্যতা কমে যাচ্ছে, আহ তারপরে নদীর পানি দূষণ হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু আহ এই নদী ছোট হয়ে যাচ্ছে। চারপাশ থেকে এই যে এই যে এটা কিন্তু নদীর অংশ ছিল, এই যে এটা এটাকে ছোট করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজের নামটা, যে নামটা এমন একজনের নামে এই ব্রিজটা করা হয়েছে এবং সেই সেই মানুষটার নাম বলে ব্রিজটা করা হয়েছে। ব্রিজের নাম আপনারা যদি জেনে থাকেন জানাতে পারেন। আসলে বাহ, নদীর পাড়ে কিন্তু দারুণ খেলার মাঠ পাওয়া গেল, একদম অনেকটা প্রফেশনাল। এই ধরনের মাঠ কিন্তু সাধারণত থাকে হচ্ছে আহ গ্রামের তরুণরা গোলকি তৈরি করে এখানে, কিন্তু এখানে দেখা যাচ্ছে পার্মানেন্টলি গোলকি তৈরি করে রাখা হয়েছে। আর অনেকটা ছোটখাটো ব্যাপার স্যাপার। মাঠটা কিন্তু বেশ বড়সড়, এলাকার লোকজন খেলার জন্য দারুণ একটা জায়গা। এই যে দেখুন, এই শীতের দিনেও কিন্তু মানুষ এখানে গোসল করতে আসছে। চিন্তা করুন, যারা শীতে এত ঘুমিয়ে রাখছেন, এই মানুষের কথা চিন্তা করুন যিনি গোসল করছেন এই শীতের মধ্যে, আর এই পানি কেমন ঠান্ডা সে কিন্তু সবাই বুঝতে পারছে। আজকে আসলে বিশেষ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। আপনাদের দারুণ কিছু দেখুন, এই ব্রিজের উপর থেকে কিন্তু নিচের দৃশ্যটা বেশ দারুণ লাগছে। আহ, এই রোদের মধ্যেও আহ, যেহেতু নদী মানেই দারুণ কিছু। থেকে নদীটা কিন্তু দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই পেজটাতে আমরা যেমন তথ্যপূর্ণ ভিডিও আপনাদের দিয়ে থাকি। আমরা এখন থেকে নিয়মিত বিভিন্ন স্থান ঘুরে বেড়াবো, তার মধ্যে কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরবো, যেগুলো আমরা আশা করি আহ দেখে অনেক মজা পাবেন। বাংলাদেশের বিভিন্ন স্থান আমরা দেখানোর চেষ্টা করবো, যেখানে আসলে আপনারা বিভিন্ন তথ্য জানতে পারবেন, একই সাথে আমাদের বাংলাদেশের রূপ এবং প্রকৃতিকে বোঝার সুযোগ পাবেন। এই ব্রিজের নিচে আপনারা কি দেখতে পাচ্ছেন?
দারুণ চাষাবাদ, সবুজ শাকসবজির আবাদ করা হয়েছে। আপনারা নাম বলে ফেলতে পারেন নিশ্চয়ই, যারা চেনেন। এটা কি গাছ? লাউ, সুন্নতি খাবার এবং খুবই তো এখানে এখানে কিন্তু প্রচুর জায়গা আছে দেখেন। এই যে আমরা একটু দূরে দেখতে পাচ্ছি কফি ক্ষেত। এটা পা ফুলকপি, ফুলকপি ক্ষেত। তারপরে এখানে কিন্তু আপনার অধিকাংশ জায়গা দেখা যাচ্ছে নদীর পানি যখন বেশি থাকে তখন এইটুকু পানির নিচে থাকে অনেকটা। তো সেই জায়গা থেকে কিন্তু এখানে দেখেন এক ধরনের ফসল হয়েছে এমন কম জায়গাটা আবাদ করা হয়েছে খুব অল্প জায়গা, আশেপাশে প্রচুর জায়গা খালি রয়েছে, অল্প অল্প জায়গা আবাদ করা হয়েছে। বিভিন্ন শাকসবজি, ফুলকপি, তারপরে মূলা, বিভিন্ন সবজি। এরকম আমরা একজন কৃষক দেখতে পাচ্ছি, আহ যিনি আহ তার জমিতে পরিচর্যা করছেন। দেখেন এখানে একটা ফুটবল মাঠ, আমরা এখানে আরেকটা ফুটবল মাঠ দেখতে পাচ্ছি। ফুটবল মাঠে যেখানে খেলা করা যায় আর কি, সেভাবে মাঠের সেই সাইজ, যেখানে একটু একটু জায়গা হলেই হয়। এখানেও একটা খেলা ও হয়তো এই যে ফুটবল মাঠ এই পাতাকপি জমিতে এই যে দেখেন মাত্র মূলা নিয়ে আসলো, এই মূলা নিয়ে আসলো, এক ঝুড়ি তরতাজা মূলা, ঠিক আছে, মাত্র তুলে নিয়ে আসলো। সত্যি কথা এই ধরনের মূলা এখন যদি আমরা তার কাছে নিয়ে এখন রান্না করে খাওয়া যায়, এটার যে স্বাদ আমরা বাজার থেকে মূলা কিনে কিন্তু আমার মনে হয় না সেই স্বাদ কখনোই পাবেন। বাহ, হ্যাঁ, উনি কিছু জিনিসপত্র ফালাচ্ছেন।